নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পিঠাটা খেয়ে দেখতে পারেন। একবারে ঝামেলা ছাড়া খুব সহজ উপায়ে পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া এই পিঠাটা কিন্তু আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে পিঠাগুলো তৈরি করার জন্য চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে বাটির মাপ করে এখানে দুই বাটি জল ব্যবহার করব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন প্রায় এখানে দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করব। আমরা যে রেগুলার সয়াবিন তেল খাই সেই তেলটা ব্যবহার করলেই হয়ে যাবে। সাধারণত জল দিয়ে কিন্তু ডোগুলো তৈরি করা হয়, তবে জলে যদি সামান্য পরিমাণে তেল ব্যবহার করা যায় ডোটা কিন্তু অনেক সফট হয় আর পিঠাগুলো তৈরি করতেও অনেক সুবিধা হবে। জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ফুটানোর পরে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। আমি পাঁচ সাত মিনিটের মতো লো আছে চালের গুঁড়োটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে। নরম করে তৈরি করলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আর চালের গুঁড়োর ডো যখন ঠান্ডা হয়ে যাবে এমনিতেই কিন্তু একটু শক্ত হয়ে যায়। ডোটা তৈরি হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি ঢেলে নিব। আর গরম অবস্থায় ভালোভাবে কিন্তু ডোটাকে মথে নিতে হবে। তবে অতটা গরমও হাত দেওয়ার দরকার নেই, তার জন্য একটা স্টিলের গ্লাস ব্যবহার করব। আর একটা স্টিলের গ্লাস দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন ডোটা কতটা সুন্দর হয়েছে। এবার যেটা করতে হবে, পিঠার জন্য পুর তৈরি করে নিতে হবে। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে চিনি আর নারকেল। প্রথমে চিনিটার ক্যারামেল তৈরি করে নিতে হবে। প্রায় একশো গ্রাম চিনি ব্যবহার করলাম। এরপরে চিনিটা কিন্তু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। আর চিনির ক্যারামেল যখন তৈরি করা হবে অবশ্যই কিন্তু চুলার আঁচটা একটু কম করে দিতে হবে। আর ক্যারামেলটা পুড়ে গেলে এই পুরটা কিন্তু তিতো ভাব করবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা আছে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে।
চিনিটা পুরোপুরি গলে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এখানে কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এভাবে যদি আপনারা পুর না খেয়ে থাকেন, এভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি নারকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। তবে যে পিঠাটা আমি তৈরি করব পুর কিন্তু বেশি লাগবে না, সামান্য পরিমাণে পুর হলেই আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আর এখন আমি পুরটা ঠান্ডা করে নেব, এরপরে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু এখন তৈরি করে নেব, তার জন্য ছোট্ট একটা লিচি কেটে নিলাম। লিচিটা কিন্তু আবারও একটু মথে নিতে হবে, আর ভালোভাবে মথে নিলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার লিচিটাকে আমি খুব ভালোভাবে বেলে নিব, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার চারিপাশের অংশগুলো সমানভাবে কেটে নিতে হবে। এই রুটিটার আমি দুইটা পিঠা তৈরি করে নেব। আর এবার পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পিঠায় কিন্তু বেশি পুর ব্যবহার করা যাবে না। বেশি পুর ব্যবহার করলে পিঠাটা যখন ভাঁজ করে নিতে হবে তখন কিন্তু ভেঙে যাবে। তাই পুরটা পাতলা করে দিতে হবে, আর পাতলা করে দিলে কোনো রকম সমস্যা হবে না। এবার দুপাশে ধরে পিঠাটাকে জোড়া লাগিয়ে দিতে হবে, আর যতটুকু সম্ভব আবারও কিন্তু চওড়া করে নিতে হবে। আঙুলের সাহায্যে আস্তে আস্তে পুরটা সহ কিন্তু পিঠাটাকে চওড়া করে নিতে হবে, একটু যেন উঁচু না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর দেখতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাটাকে দুপাশে ধরে কিন্তু ভাঁজ করে নিতে হবে। আর এখানে কোনো রকম জল বা আটার পেস্ট লাগার কোনো রকম দরকার নেই, এমনিতেই কিন্তু খুব ভালোভাবে জোড়া লাগিয়ে যাবে। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো যে তৈরি করা একটা ঝামেলা মনে হয় সেটাও না, একবারে সহজ পদ্ধতিতে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আর আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে আটা, ময়দা অথবা সুজিও ব্যবহার করতে পারেন।
আমি চারটা পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য একটা শন ব্যবহার করতে হবে। শনের সাহায্যে খুব ইজিভাবে এই পিঠার ডিজাইনটা তৈরি করা যাবে। একবারে সহজ, কিন্তু যে কেউ খুব সহজেই পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে পারবে আর দেখতেও ভীষণ ভালো হয়। এই শনটা যখন ব্যবহার করবেন কিছুক্ষণ পরপর কিন্তু হালকা করে একটু শনে তেল লাগিয়ে নেবেন। তেল লাগালে আর কোনো রকম সমস্যা হবে না। আর মাঝে মাঝে ডোটা কিন্তু শনে আটকে যায়, তাই হালকা করে তেল লাগালে খুব সহজভাবে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যাবে। আর দেখতেই পারছেন আমি কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু সহজ, আপনারা যে কেউ খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের চারটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু আপনাদের আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দেবো। এটা একটু অন্যরকম ডিজাইন, তবে দেখতে ভীষণ সুন্দর হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। একই পদ্ধতিতে, তবে সাইডে আমি একটা পাতলা টিন দিয়ে এভাবে কেটে নিব। আর এভাবে কেটে নিলে পিঠাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই পদ্ধতিতে আপনারা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে মাঝখানে পুর দিয়ে দিতে হবে। আবারও বলবো, পুরটা কিন্তু পাতলা করে দিতে হবে, মানে সামান্য পরিমাণে দিতে হবে। আর আঙ্গুলে চাপ দিয়ে পিঠাটাকে চওড়া করে নিতে হবে। এরপরে কিন্তু জোড়া লাগিয়ে দিতে হবে। আর দেখতে পারছেন এই পিঠাটা দেখতে কিন্তু বেশি সুন্দর হয়। আবারও বলবো, যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে। হালকা আছে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে।
পিঠাগুলো একটু সময় নিয়ে হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর এখন তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। আর পিঠাগুলো আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটা বলে দিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই পিঠাগুলো কিন্তু আপনারা এখন পুরো এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো আরও বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তার জন্য যেটা করতে হবে, এই পিঠাগুলো কিন্তু দ্বিতীয়বার আবার ভেজে নিতে হবে। দ্বিতীয়বার ভেজে নেওয়ার পরে আপনারা কিন্তু গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিয়ে খেতে পারেন। তাছাড়া এই যে ভাজানো পিঠাটা, এভাবেও কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন পিঠাটা আমি একটু সাজিয়ে তুলব। তার জন্য আগে থেকেই আমি একটু চিনির ক্যারামেল তৈরি করে রেখেছি। আর লাগবে তিল। তিলটা আমি আগে থেকেই হালকা করে একটু ভেজে রেখেছি। আর এখন পিঠার এক সাইডে একটু ক্যারামেল দিয়ে দিব। এরপরে কিন্তু তিল দিয়ে দিতে হবে। আর এভাবে পিঠাটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। দেখতে পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে একবার তৈরি করে খান, খেতে লাগবে দুর্দান্ত। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এরপরে আপনাদের ভেঙে দেখিয়ে দেব। আমি আপনাদের দুইটা পিঠা তিল লাগিয়ে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দেব। এই পিঠাগুলো দেখে কিন্তু মন ভরবে না, এতটাই সুন্দর হয়েছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি।
আর এই পিঠাগুলো এতটাই মুচমুচে দেখতেই পারছেন, তবে খেতে হবে দুর্দান্ত। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।